আমার ভাইরা, যদি মুসলিম পার্সোনাল ল বোর্ডের বিরুদ্ধে আইন চলে যায়, সংসদে বিল পাস হয়ে যায়, আর যদি আমাকে আপনাকে ডাকা হয় রাস্তা আন্দোলনের জন্য, আমরা কি যেতে রাজি আছি? একটু হাত তুলে দেখান, যেতে কি রাজি আছি? যদি রাস্তায় ডাকা হয়, মুসলিম পার্সোনাল বোর্ড যদি আমাদেরকে ডাকে রাস্তায় গিয়ে আন্দোলন করতে হবে, আমরা রাস্তায় নেমে যাব। আমি অনেক কিছু করি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, কিন্তু রসুলের নামে গালি শোনার পরে যদি তার কোনো কলিজায় আঘাত না হয়, তাহলে বুঝতে হবে তার ঈমান ঠিক নাই। জোরে বলেন ঠিক কিনা? কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে বলেন, রসুলের নামে গালি শুনে যদি না কাঁদে তোর মন, বুঝতে হবে মুসলমান নয়, মুনাফিক তুই রসুলের দুশমন। জোরে বলেন ঠিক কিনা? কোন মানুষ যদি নামাজ পড়ে, রোজা করে, কিন্তু বিশ্ব নবীর শানে গালি শোনার পরে বাড়িতে বসে থাকে, আন্দোলনের না নামে প্রতিবাদ না করে, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির অন্তরে আদৌ রসুলের ভালোবাসা এখনো হয় নাই। আমার ভাইয়েরা, পথে নামতে হবে, জীবন থাকবে। আমাদের স্ত্রীকে যদি কেউ গালি দেয় মেনে নেব, আমাদের সন্তানকে যদি কেউ গালি দেয় মেনে নেব, আমাদের পিতাকে যদি কেউ গালি দেয় মেনে নেব, কিন্তু বিশ্ব নবীর শানে গালি দিলে জীবন থাকতে আমরা তাকে ছাড়বো না। জোরে বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ভাইরা আমার? আমার প্রিয় ভাই, একটু হাত তুলে দেখেন, রসুলের প্রেমিকগুলো আল্লাহকে একটু দেখুক। আমার প্রিয় ভাইরা, রসুলের প্রেমিকগুলো আল্লাহ একটু দেখুক। জীবন যদি চলে যায়, জীবন থাকতে শরীয়তের উপরে যখন কেউ মোদাখলা করবে, শরীয়তের উপরে যখন কেউ আঘাত আনবে, আমরা জীবন থাকতে ছেড়ে দেব না। আমার ভাইরা, ওয়াকাফ বোর্ড নিয়ে কত কিছু হচ্ছে, আজকে হয়তো আইন পাশ হয়ে গেল, আমি এখনো পর্যন্ত সেই আইন দেখতে সময় পাইনি। সকালবেলা মেদিনীপুর থেকে বেরিয়েছে, এখানে আসতে আসতে সারাদিন ক্লান্তি, আপনাদের মসজিদে এসে যে নামাজ পড়বো সে সুযোগও ছিল না, এতটাই কষ্ট হচ্ছিল, মুসাফির মানুষ, ঘরের দুরাকাত করে নামাজ পড়েছি আমার ভাইরা। কারণ মুসাফিরদের জন্য নামাজটাকে সহজ করেছেন কে? আল্লাহ সহজ করেছেন। এখনো পর্যন্ত বিলটা পাস হলো কি হলো না, এটা খবরটা জানতে পারলাম না। আমার ভাইরা, যদি মুসলিম পার্সোনাল ল বোর্ডের বিরুদ্ধে আইন চলে যায়, সংসদে বিল পাস হয়ে যায়, আর যদি আমাকে আপনাকে ডাকা হয় রাস্তা আন্দোলনের জন্য, আমরা কি যেতে রাজি আছি? একটু হাত তুলে দেখান, যেতে কি রাজি আছি? যদি রাস্তায় ডাকা হয়, মুসলিম পার্সোনাল বোর্ড যদি আমাদেরকে ডাকে রাস্তায় গিয়ে আন্দোলন করতে হবে, আমরা রাস্তায় নেমে যাব, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা বেঁচে থাকতে আমার ভাইরা ফিলিস্তিনি মুসলমানদের দিকে তাকান, তারা বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য, বাইতুল মুকাদ্দাস ইহুদিদেরকে দেবে না বলে জীবন দিয়ে স্ত্রীদেরকে বিধবা করে, সন্তানদেরকে এতিম করে তারা লড়াই করতেছে। আর ভারতবর্ষের জমিনে ভারত সরকার যদি আমাদের মুসলিমদের বাপদাদা দেওয়া সম্পত্তিগুলো দখল করে নেয়, মসজিদ দখল করে নেয়, মাদ্রাসা দখল করে নেয়, আমাকে আপনাকে বেঁচে থেকে কোনো লাভ নাই। আছে কি? কোনো লাভ নাই। জীবন থাকতে, জীবনের শেষ রক্তবিন্দু থাকতে আমরা ওয়াকাফ বোর্ডের জন্য লড়াই করে যাব। জোরে বলেন ঠিক কিনা?